একসময় ছোট পোশাকে ঝড় তুলতেন এই অভিনেত্রী, এখন মহাকুম্ভের ভাইরাল সন্ন্যাসিনী। কি তার পরিচয়? দু হাজার পঁচিশের মহাকুম্ভ শুরু হয়েছে তেরোই জানুয়ারি। সম্প্রতি একটি ভিডিও ভাইরাল হয়েছে, যাতে একজন সাধ্বীকে দেখানো হয়েছে, যিনি একসময় ছিলেন অভিনেত্রী, অ্যাঙ্কার হিসেবেও কাজ করেছেন দীর্ঘ সময়। তবে বর্তমানে বছর দুই ধরে তার পরিচয় তিনি একজন সন্ন্যাসিনী। তার সৌন্দর্য দেখে একজন ইউটিউবার তাকে প্রশ্ন করেছিলেন, তুমি এত সুন্দর, তাহলে তুমি কেন শিষ্যা হয়ে গেলে? যাতে হর্ষ রিচারিয়া যে জবাব দেন তা এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। এই সন্ন্যাসিনী জানান, উত্তরাখণ্ড থেকে তিনি এসেছেন এবং তিনি আচার্য মহামণ্ডলেশ্বরের শিষ্যা। সঙ্গে জানান, কেরিয়ারে সফল হলেও শান্তির অভাব ছিল তার জীবনে, আর শান্তির খোঁজেই আধ্যাত্মিকতার পথ বেছে নেন। Bureau report, Angular News.